খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির সাতকাহন। নমস্কার, শুরু করছি আজকে নতুন ভিডিও। আজ আবারও আমরা চলে এসেছি আরও একটি বিখ্যাত পাইস হোটেলে। এই পাইস কথার অর্থ হলো এক পয়সায় পেট ভর্তি খাবার। পাইস কথাটি এসেছে পয়সা থেকে, অর্থাৎ এক পয়সায় খাবার। কেন এক পয়সায় খাবার বা কিভাবে শুরু হলো পাইস হোটেলের পথ চলা, সেসব কাহিনী রয়েছে আমাদের হোটেল সিদ্ধেশ্বরী আশ্রমের ভিডিওতে। আজকে শোনাবো আমরা স্বাধীন ভারত হিন্দু হোটেলের কাহিনী।
উনিশশো তেরো সালে মনগোবিন্দ কলকাতায় এক চলতি জমি নিয়ে একটা খাবারের দোকান খুললেন, নাম দিলেন হিন্দু হোটেল। দোকানটা খুলেছিলেন সাধারণত হিন্দু কলেজের কাছে। গরিব ছাত্রছাত্রী আর সাধারণ মানুষ যাতে দুমুঠো খেতে পারে সেই জন্য এই হোটেলটি চালু করেন। হিন্দু কলেজের কাছে যেহেতু হোটেল ছিল, সেহেতু হোটেলের নাম রাখা হলো হিন্দু হোটেল।
এই হোটেলের পুঁই চচ্চড়ি ভীষণ পছন্দ করতেন কলেজ পড়ুয়ারা। তখন কি আর এই হোটেলের মালিক মহাগোবিন্দ কি আর জানতো যে এই ছাত্রগুলোর মধ্যে থেকে একজন হবেন জগৎ সেরা, যে বদলে দেওয়ার ক্ষমতা রাখে ভারতবর্ষের অর্থনৈতিক কাঠামোকে। তিনি আর কেউ নয়, আমাদের দেশের অখণ্ড ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু।
নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে প্রায়ই আসতেন পুঁই চচ্চড়ি খেতে, যা আজও হিন্দু হোটেলে তাদের ঐতিহ্য বহন করে চলেছে প্রায় একশো বছর ধরে। স্বাধীনতার পর হিন্দু হোটেলের নাম পরিবর্তন করে দোকানটির নাম রাখা হয় স্বাধীন ভারত হিন্দু হোটেল। তবে উনিশশো এগারো সালে তিনি কিন্তু ভাবেননি যে খাবারের হোটেল দেবেন। উনিশশো এগারো সালে মোহনবাগান খালি পায়ে ফুটবল খেলে হারিয়েছিল গোড়া সাহেবদের দলকে। সারা দেশ জুড়ে তখন চলছে নব আন্দোলনের জোয়ার। ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে সিল্ক ফাইনালে হারিয়েছে।
এ যেন একটা খেলা নয়, যুদ্ধ। বল দিয়ে প্রতিবাদ, গোলাগুলি নয়, খালি পায়ের জোরখানাই ছিল হাতিয়ার। সারা দেশ দেখলো ফুটবল খেলেও প্রতিবাদ করা যায়। ঠিক এমন সময় উনিশশো এগারো সালে উড়িষ্যার প্রত্যন্ত গ্রাম থেকে কলকাতায় পাড়ি জমায় মহাগোবিন্দ পান্ডা।
স্বাধীনতা সংগ্রামের থেকেও বড় সংগ্রাম হলো খালি পেটের সাথে প্রতিনিয়ত সংগ্রাম করে চলা। আর এই সংগ্রাম প্রতিনিয়ত করে চলেছিল মন গোবিন্দ পান্ডা। খিদের বিরুদ্ধে সংগ্রাম, দুমুঠো ভাতের জন্য সংগ্রাম, বেঁচে থাকার জন্য সংগ্রাম। বহু রাত অভুক্ত থেকেও দিন যাপন করেছেন তিনি, কিন্তু স্বপ্নকে মরে যেতে দেননি। আধপেটা খেয়ে অভুক্ত থেকে তার সময় কেটেছে বছর খানেকেরও বেশি। তারপর একটা ছোট্ট জমি কিনে শুরু করেন হিন্দু হোটেল। কেটেছে বহু বছর, গঙ্গা দিয়ে বহু জল সাগরে মিশেছে। কলকাতা বদলেছে, বদলেছে কলেজ পাড়া, বদলেছে মানুষের রুচিবোধ।
শতাব্দী প্রাচীন এই প্রতিষ্ঠানটি আজও একই অকৃত্রিম। মহাগোবিন্দ পান্ডা প্রয়াত হওয়ার পর তার ভাই প্রহ্লাদ পান্ডার হাতে আসে এই প্রতিষ্ঠানের দায়িত্ব।
বর্তমানে এখন প্রহ্লাদ পান্ডার ছেলে অরুণাংশ পান্ডা এই প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত। প্রহ্লাদ পান্ডাও গত হন নব্বই বসন্ত পার করে। দশক আসে, শতাব্দী আসে, যুগের পর যুগ বদলায়, নতুন প্রজন্ম আসে, কিন্তু ইটের পাঁজর থেকে খাদ্য তালিকা আজও অকৃত্রিম, অপরিবর্তনীয় স্বাধীন ভারত হিন্দু হোটেল।
আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।